নমস্কার বন্ধুরা, রুমাস ফুড সার্চে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে পুঁই শাকের যে দানা হয়, যেটাকে পুঁইপিটুলি বলে, সেটা আজকে আমি রেসিপি হিসাবে তৈরি করছি। তো তোমরা সাথে থাকো এবং সঙ্গে থাকো। দেখো, অলরেডি আমি দানাগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবং ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর হালকা একটুখানি জলে দিয়ে আমি এটাকে ভাপিয়ে নিয়েছি এবং ভাপের জলটা ফেলে দিয়ে আমি এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে ছেঁকে নিলাম। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। তেল দেওয়ার পরে এর মধ্যে আমি কী কী দেবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এদিকে দেবো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর লঙ্কা মাঝখান দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চলো তাহলে এর থেকে বেশি কিছু আর দিতে হবে না। তো কড়াইতে যেহেতু তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কালো জিরে। দেখতে পেলে কালো জিরেটা যেহেতু এবার দেওয়া হয়ে গেল, এবার এটা যখন একটু হালকা গরম হয়ে আসবে, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কুচানো পেঁয়াজগুলো আর লঙ্কাটা। তো এবার ভালো করে একটু ভেজে নিতে হবে পেঁয়াজ আর লঙ্কাগুলোকে। একটু লাল লাল করে ভেজে নিলে বেশ ভালোই লাগে। তো চলো ততক্ষণ একটু ভাজা হোক, আমি ফিরে আসছি। এবার দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, যেহেতু এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর আমি সেদ্ধ করা পুঁইপিটুলিগুলো ওই ভাজা পেঁয়াজ এবং লঙ্কার উপরে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে এগুলোকে নেড়ে দেবো। আর কিন্তু বন্ধুরা, আমি এর মধ্যে শুধু পুঁইপিটুলি দিইনি, দিয়েছিলাম ছোট ছোট দেখে 2-3টে আলু, এবং আলুগুলো আমি ভালো করে কুচি কুচি করে একটু কেটে নিয়েছি। কেটে আমি ওই পুঁইপিটুলির সাথেই আলুগুলোকেও আমি সেদ্ধ করে নিয়েছিলাম। চলো এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নুন, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে এটাকে নেড়ে দেবো। তোমরা আলু ছাড়াও এটাকে খেতে পারো, আমি যেহেতু এটার মধ্যে আলু দিয়েছি, আলু দিয়ে খেতেও এটা ভীষণই ভালো লাগে। আবার এটা চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়, কিন্তু আমি এটাকে আজকে শুধু আলু আর পেঁয়াজ দিয়েই একটু রেসিপিটা করছি। তো ভালো করে নুন আর হলুদটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে খুন্তি দিয়ে, যাতে সম্পূর্ণ ভালো করে নুন এবং হলুদটা মেখে যায় এই রেসিপিটার মধ্যে।
দেখো সুন্দর একটু ভাজা হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হালকা পরিমাণে একটু চিনি, একদম অল্প পরিমাণে দিলাম, দিলে পরে বেশ ভালোই লাগে খেতে। তো তোমরা এটা অপশনাল, তোমরা যদি মনে করো খাবে, আর যদি মনে করো চিনি দেবে না তাহলে কোনো প্রবলেম নেই, তোমরা চিনি নাও দিতে পারো। চলো তাহলে আমার রেসিপিটা অলরেডি তৈরি হয়ে গেছে এবং এটা যেহেতু তৈরি হয়ে গেছে, এবার দেখো এটা আমাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দেখো দেখতে বেশ ভালোই লাগছে এটা। এটা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করতে পারো এবং তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই কামনা করি। তাহলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।